প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ কিন্তু নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে গরুর খুরা রান্না করে দেখাবো। এই রান্নাটা কিন্তু খুবই সহজে কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে করবেন সেই রেসিপিটা শেয়ার করব। খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। চলুন তাহলে, প্রথমে আমি এখানে খুরা নিয়ে নিয়েছি, আর আমি একটা খুরাকে প্রায় তিন চারটা করে ভাগ করে নিয়েছি, একটু ছোট ছোট করে নিয়েছি। আর আমি এখানে কিন্তু একটা গরুর চারটা খুরাই নিয়ে নিয়েছি। আর এইভাবে খুরাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুরাগুলোকে বড় বড় করেও রাখতে পারেন, আমি ছোট করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি সাত আটটার মতো এলাচ, চার পাঁচ টুকরা দারুচিনি আর চারটা দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর তারপর আমি এখন আমি এগুলাকে ভালোভাবে মেখে নিব বা ভালোভাবে মশলার সাথে পায়াগুলাকে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। আমি একটু সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে ভালোভাবে এই পায়াগুলাকে ভালোভাবে মেখে নিয়েছি। আর এই পায়াগুলোকে মাখানোর পর কিন্তু আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। মেখে রেখে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আধা ঘন্টা পর আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় আট থেকে দশ মিনিটের মতো। আট থেকে দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিব। আর এটাকে কিন্তু আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি বা খুঁড়াগুলোকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। এইভাবে নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আরও কিন্তু এটাকে কষিয়ে নিব আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। মোট আমি প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো কিন্তু এগুলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখন আবারও ঢাকনাটাকে উঠিয়ে দেন নেড়ে চেড়ে দিব। আর খুঁড়াগুলা কষানোর সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। যদি হাই হিটে চুলার আঁচ রাখেন তাহলে কিন্তু এগুলা নিচ দিয়ে লেগে যাবে, পুড়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিব পানি। আর আমি কিন্তু এখানে একেবারে গরম পানি দিয়েছি। আমি হিটার দিয়ে পানি গরম করে দেন এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু আরও অনেক বেশি লেট হবে এগুলা সিদ্ধ হতে। আর আমি কিন্তু এগুলাকে দুই দিন সিদ্ধ করেছিলাম। প্রথম দিন রান্না করে তারপর রেখে দিয়েছিলাম, দেন আবার পরের দিন কিন্তু আমি এগুলাকে রান্না করেছিলাম।
পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ। আর এটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে ফার্স্ট টাইম আমি রেখে দিয়ে দেন, দ্বিতীয় দিনও কিন্তু আমি রান্না করে রেখে দিয়েছিলাম। এই যে এটা কিন্তু আমার দ্বিতীয় দিনের ভিডিও, যে রান্নাটা দ্বিতীয় দিন করেছিলাম। প্রথম দিন কিন্তু আমি আর দেখাতে পারি নাই, কিন্তু দ্বিতীয় দিন এই ভিডিওটা আমার। কারণ এই খুঁড়া কিন্তু একটু সময় নিয়ে তারপরে যদি জাল করে খান তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগে খেতে, একেবারে নরম তুলতুলে হয়ে যায়। আর এটা কিন্তু আমার দ্বিতীয় দিনের ভিডিও। আমার কিন্তু এখন খুঁড়া রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ। গরম মশলা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর তারপরও কিন্তু আমি এটাকে রান্না করেছিলাম আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম বিশ থেকে পঁচিশ মিনিট। এদিকে রান্নাটা হইতে হইতে দেন আমি এদিক দিয়ে এক কাপ নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা কিন্তু অবশ্যই দিবেন, এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয়। আর এই পেঁয়াজগুলোকে কিন্তু একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিব। আর বেরেস্তার মতো করে ভেজে নিলে আর খেতে খুবই ভালো লাগে। এই দিকটা অবশ্যই ফলো করবেন। শুকনো মরিচগুলোকে দিবেন আর পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নেবেন লাল লাল করে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব। দেখেন আরও কিন্তু আমি বিশ মিনিটের মতো রান্না করেছিলাম। দেন এখন আমি দিয়ে দিব বেরেস্তাগুলোকে, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এগুলোকে দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিব। এভাবে নেড়ে ছেড়ে দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও তিন থেকে চার মিনিটের মতো। যত ভালোভাবে সিদ্ধ করবেন খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। এই যে দেখেন আমার রান্না কিন্তু শেষ। আর এভাবে যদি দুই দিন ধাপে ধাপে রান্না করেন আর এই খুঁড়া খেতে কিন্তু খুবই মজার হয় আর একেবারে নরম তুলতুলে হয়ে যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে কিন্তু দারুণ ছিল। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং অনেক সহজ একটা রেসিপি। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। আল্লাহ হাফেজ।